ঈশ্বর একমাত্র বিচার করেন, তিনি কাউকে নত করেন বা কাউকে উন্নতি করেন। সদাপ্রভুর হাতে এক পানপাত্র আছে, যা মশলা মিশ্রিত ফেনিয়ে ওঠে, সুরাতে পূর্ণ। তিনি তা ঢেলে দেন, আর পৃথিবীর সমস্ত দুষ্ট লোক পাত্রের তলানি পর্যন্ত পান করে। কিন্তু আমি এ কথা চিরকাল ঘোষণা করে যাব, যাকোবের ঈশ্বরের উদ্দেশ্যে স্তুতি গান করব। কারণ ঈশ্বর বলেন, আমি সকল দুষ্টদের শক্তি চূর্ণ করব, কিন্তু আমি ধার্মিকদের শক্তি বৃদ্ধি করব। আমি সদাপ্রভু, আর কেউ নয়, আমি ব্যতীত অন্য ঈশ্বর নয়। তুমি আমাকে না জানিলেও আমি তোমাকে কোটি বন্ধন করিব। আমি দীপ্তির রচনাকারী ও অন্ধকারের সৃষ্টিকর্তা। আমি শান্তির রচনাকারী ও অনিষ্টের সৃষ্টিকর্তা। আমি সদাপ্রভু, এই সকলের সাধনকর্তা। আমার সব সময় আমাদের শরীরে যিশুর মৃত্যুকে গ্রহণ করে চলেছি, যেন আমাদের শরীরে যিশুর জীবনও প্রকাশ পায়। কারণ আমরা যারা জীবিত আছি, তাদের সব সময় যিশুর কারণে মৃত্যুর কাছে সমর্পণ করা হচ্ছে, যেন আমাদের এই মর্ত্য শরীরে তার জীবনও প্রকাশিত হতে পারে। তাহলে এখন মৃত্যু আমাদের শরীরে সক্রিয় ঠিকই, কিন্তু তোমাদের মধ্যে জীবন সক্রিয় আছে। প্রভু বলেন, যে পথে তুমি বাঁচবে, আমি তোমাকে সেই পথের শিক্ষা দেব। আমি তোমার সেই পথে পরিচালিত করব। আমি তোমার রক্ষা করব এবং তোমার পথ প্রদর্শক হবে। তুমি যদি নিজ মুখে যিশুকে প্রভু বলে স্বীকার করো এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বরই তাকে মৃতদের মধ্যে থেকে জীবিত করেছেন, তাহলে উদ্ধার পাবে। হে প্রভু আমার ঈশ্বর, আমি আমার সমস্ত হৃদয় দিয়ে তোমার প্রশংসা করব। চিরদিন আমি তোমার নামে মহিমা করব।
পুত্রকে যে বিশ্বাস করে সে অনন্ত জীবন লাভ, কিন্তু পুত্রকে যে অমান্য করে সে জীবন দেখতে পাবে না, কারণ ঈশ্বরের ক্রোধ তার উপরে নেমে আসে। তুমি যখন জলের মধ্যে দিয়ে গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব। যখন নদ নদীর মধ্যে দিয়া গমন করিবে, সে সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্যে দিয়া চলিবে, তুমি পুড়বে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। তুমি আমার দৃষ্টিতে বহুমূল্য ও সম্ভ্রান্ত, আমি তোমাকে প্রেম করিয়াছি। তজ্জন্য আমি তোমার পরিবর্তে মনুষ্যগণকে ও তোমার প্রাণের পরিবর্তে জাতিগণকে দিব। ভয় করিও না, কেননা আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। আমি পূর্ব দিক হইতে তোমার বংশকে আনিব ও পশ্চিম দিক হইতে তোমাকে সংগ্রহ করিব। সদাপ্রভু কহেন, তোমরাই আমার সাক্ষী এবং আমার মনোনীত দাস, যেন তোমরা জানিতে ও আমাতে বিশ্বাস করিতে পারো এবং বুঝিতে পারো যে আমি তিনি। আমার পূর্বে কোনো ঈশ্বর নির্মিত হয় নাই এবং আমার পরেও হবে না। আমি সদাপ্রভু, আমি ভিন্ন, আর ত্রাণকর্তা নাই। তোমরা পৃথিবীতে নিজেদের জন্য অর্থ সঞ্চয় করো না, এখানে তো পোকায় ও ময় ক্ষয় করে এবং এখানে চোরে সিঁধ কেটে চুরি করে। কিন্তু স্বর্গে নিজেদের জন্য অর্থ সঞ্চয় করো, সেখানে পোকায় ও ময় ক্ষয় করে না, সেখানে চোরে ও সিঁধ কেটে চুরি করে না। কারণ যেখানে তোমার অর্থ, সেখানে তোমার মনও থাকবে। আমি কি তোমাকে এই আদেশ দিইনি? তুমি শক্তিশালী ও সাহসী হও, তুমি ভীত হইও না, কারণ তুমি যেখানেই যাবে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে সঙ্গে থাকবেন। তুমি যখন জলের মধ্যে দিয়ে যাবে, তখন আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। যখন তুমি নদী মধ্যে দিয়ে যাবে, তখন তারা তোমাকে ডুবিয়ে দেবে না। তুমি যখন আগুনের মধ্যে দিয়ে যাবে, তখন তারা তোমাকে ডুবিয়ে দেবে না। তুমি যখন আগুনের মধ্যে দিয়ে যাবে, তখন তুমি পুড়বে না, আগুনের শিখা তোমার ক্ষতি করবে না। আমাদের পিতা ঈশ্বর হইতে অনুগ্রহ ও শান্তি তোমাদের প্রতি বর্তুক। আর তদ্বারা প্রভুর যোগ্য রূপে সর্বতোভাবে প্রীতিজনক আচরণ করো, সমস্ত সৎকর্ম ফলবান ও ঈশ্বরের তত্ত্বজ্ঞানে আনন্দের সাথে সম্পূর্ণ ধৈর্য ও সহিষ্ণুতা প্রকাশেতে তাহার প্রতাপের পরাক্রম অনুসারে সমস্ত শক্তিতে শক্তিমান হও। পিতার ধন্যবাদ করো, যিনি তোমাদিগকে দীপ্তিতে পবিত্রগণের অধিকারের অংশী হবার উপযুক্ত করিয়াছেন। আমাদিগকে অন্ধকারের কর্তৃত্ব হইতে উদ্ধার করিয়া আপন প্রেমভূমি পুত্রের রাজ্যে আনয়ন করিয়াছেন। ইহাতে আমরা মুক্তি, পাপের মোচন প্রাপ্ত হইয়াছি। ইনি অদৃশ্য ঈশ্বরের প্রতিমূর্তি।